নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই সকলে ভিডিওটাকে একটা করে লাইক করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে চার্চিল ব্রাদার্সের 27 বছর বয়সী ভারতীয় ক্যাপ্টেন লামগৌলেন হাংসিংকে নিয়ে। তো এই লামগৌলেন হাংসিং তাকে নিয়ে কিছুদিন আগেই তোমাদেরকে আপডেট দিয়েছিলাম। চার্চিল ব্রাদার্সের 1.2 কোটি টাকা মার্কেট ভ্যালুর এই রাইট ব্যাক তিনি কিন্তু মানে তাকে আর কি নিতে চাইছিল আইএসএল এর বিভিন্ন ক্লাব, যেখানে Hyderabad FC, Kerala Blaster FC, Orissa FC এবং ইস্টবেঙ্গল এই চারটে দলের কিন্তু ইন্টারেস্ট ছিল। তো অবশেষে ইস্টবেঙ্গল অনেক দূর কথাবার্তা এগিয়ে যাওয়ার পরেও ইস্টবেঙ্গলের হাতছাড়া হয়ে গেল এই লামগৌলেন হাংসিং। তো তিনি কিন্তু যোগ দিলেন হায়দ্রাবাদ এফসিতে। তো হায়দ্রাবাদ এফসিতে 1+1 ডিলে তিনি কিন্তু সই করলেন, মানে এক বছরের চুক্তি আর এক বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন ক্লজ কিন্তু তার রইল। তো এটা কিন্তু একটা বড় খবর, একটা প্রথম ডিল বলা যায় এই মরশুম শুরু হওয়ার আগে হায়দ্রাবাদ এফসির জন্য। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে ইকের গুয়ারচেনাকে নিয়ে। তো ইকের গুয়ারচেনা হচ্ছেন একজন 32 বছর বয়সী স্প্যানিশ ফরওয়ার্ডের প্লেয়ার, যার মার্কেট ভ্যালু 3 কোটি টাকা। বর্তমানে তিনি এফসি গোয়ার সাথে যুক্ত ছিলেন এবং এফসি গোয়ার হয়ে তিনি কিন্তু বেশ ভালো পারফরমেন্স দিয়েছেন আইএসএল এবং সুপার কাপে। তো এই 31শে মে 2025-এই তার কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছিল এফসি গোয়ার সাথে। তো অবশেষে এফসি গোয়া তার সাথে আরও একটা মরশুমের চুক্তি বাড়িয়ে নিয়েছে। তো আরও একটা মরশুম তিনি কিন্তু এফসি গোয়ার জার্সি গায়ে খেলবেন, এটা কিন্তু একটা বড় ডিল বলা যায় এফসি গোয়ার জন্য। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে তিরিকে নিয়ে। তো তিরি আইএসএল এর মঞ্চে একটা বড় নাম সেটা বলাই যায়, দীর্ঘদিন ধরে খেলে চলেছেন এবং ভালো পারফরমেন্স দিয়ে চলেছেন। বর্তমানে তিনি যুক্ত রয়েছেন মুম্বাই সিটি এফসির সাথে। তো গতকালকেও তোমাদেরকে আমি আপডেট দিয়েছিলাম আইএসএল এর একাধিক ক্লাব এই তিরিকে দলে নিতে চাইছে, যেখানে কিন্তু তিরিকে নেবার জন্য 5টা ক্লাব কিন্তু রেসে রয়েছে। মুম্বাই সিটি এফসি তারা কিন্তু চুক্তি বাড়িয়ে রাখতে চাইছে, কেরালা ব্লাস্টার এফসি দলে নিতে চাইছে, Bengaluru FC, North East United FC এবং জামশেদপুর। তো মুম্বাই সিটি তারা কিন্তু চুক্তি বাড়াতে চাইছে, আর এদিকে 4টে নতুন ক্লাব রয়েছে তারা কিন্তু এই তিরিকে দলে নিতে চাইছে। তো যা সম্ভাবনা রয়েছে তিরি মোস্ট প্রবাবলি তিনি কিন্তু থেকে যেতে পারেন মুম্বাই সিটিতে। তো বর্তমানে তিনি একজন হাই ডিম্যান্ডিং প্লেয়ার, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে ট্রান্সফার মার্কেট চেক করলে। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশান অনেক বাড়ে, সেই জন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা একজন বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে মৌরাত বাডনা। তো মৌরাত বাডনা হচ্ছেন একজন 34 বছর বয়সী মরক্কান রাইট উইঙ্গার। রাইট উইংয়ের পাশাপাশি তিনি কিন্তু সেকেন্ড স্ট্রাইকার আর সেন্টার ফরওয়ার্ডও খেলতে পারেন। মার্কেট ভ্যালু 4.8 কোটি টাকা। বর্তমানে তিনি যুক্ত রয়েছেন সৌদি প্রো লিগের একটি ক্লাব আল ফতের সাথে এবং আল ফতের সাথে তার কিন্তু এই 30শে জুন 2025-এ চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো তার যদি তোমরা ক্লাব কেরিয়ার দেখো তাহলে কিন্তু তিনি এর আগে ইউএইর বিভিন্ন ক্লাবে খেলেছেন। এছাড়া তার যদি এই সিজনে তোমরা পারফরমেন্স দেখো তাহলে সৌদি প্রো লিগে 25টা ম্যাচ খেলেছেন, যেখানে 10টা গোল 6টা অ্যাসিস্ট, মানে 25টা ম্যাচে 16 গোলের কন্ট্রিবিউশন কিন্তু রয়েছে এই মৌরাত বাডনার।
তো এই মৌরাদ বাডনা তাকে কিন্তু দলে নিতে চাইছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট এবং ইস্ট বেঙ্গল তারা কিন্তু কথাবার্তা চালাচ্ছে এই মৌরাদ বাডনার জন্য। তো এবার দেখো, তোমরা সকলেই জানো ইস্ট বেঙ্গল কিন্তু এবারে যথেষ্ট ভালো দল করার জন্য নামছে মাঠে এবং বেশ ভালো কিছু প্লেয়ার কিন্তু তারা নিচ্ছে। তো এই মৌরাদ বাডনা তাকেও কি দলে নিতে পারে ইস্ট বেঙ্গল, সেটা এখন দেখার বিষয়। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে এবার এএফসি খেলার ছাড়পত্র পেল মোহনবাগান। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো এএফসি খেলার জন্য ক্লাব লাইসেন্সিং মানে প্রিমিয়ার ওয়ান লাইসেন্স কিন্তু প্রত্যেকটা ক্লাবেরই দরকার হয়। সেরকম প্রত্যেকটা বছরেই কিন্তু এই লাইসেন্সটা হয় আর কি, তোমরা সকলেই জানো, আমিও তোমাদেরকে আপডেট দিয়ে থাকি। তো ইতিমধ্যে দাঁড়িয়ে কারা লাইসেন্স পেয়েছে আর কারা পায়নি সেটা তো জানাবো। তো মোহনবাগান তারা কিন্তু লাইসেন্স পেয়ে গেছে এবং তারা যেহেতু ACL 2 খেলবে তাই তাদের কিন্তু আর কোনো রকম বাধা রইল না। আর এদিকে এফসি গোয়া তারাও কিন্তু লাইসেন্স পেয়ে গেছে, তারাও যেহেতু ACL 2 এর প্লে অফ রাউন্ড খেলবে তাই তাদেরও কোনো বাধা রইল না। এবার তোমাদেরকে বলে দিই কারা কারা লাইসেন্স পেয়েছে, যেখানে পাঞ্জাব পেয়েছে, এছাড়া Mumbai City FC, Mohun Bagan, Bengaluru FC, Jamshedpur FC, FC Goa, Chennaiyin FC এবং ইস্ট বেঙ্গল, এরা কিন্তু লাইসেন্স পেয়ে গেছে। এবার তোমাদেরকে বলে দিই কারা কারা লাইসেন্স পায়নি, মানে কাদের লাইসেন্স রিজেক্ট হয়েছে। তো এখানেও একটা টুইস্ট রয়েছে যেটা আমি তোমাদেরকে জানাবো, তোমরা শুনতেই পাবে সবটা। সেটা হচ্ছে Hyderabad FC, Kerala Blaster FC, Orissa FC, North East United FC আর এদিকে মোহামেডান এসসি, এরা কিন্তু পায়নি ক্লাব লাইসেন্স। এবং এর সাথে দুটো ক্লাব রয়েছে যারা আই লিগের, একটা হচ্ছে চার্চিল ব্রাদার্স আর ইন্টার কাশি। তো দেখো, যেহেতু চার্চিলকে I league champion ঘোষণা করে দিয়েছিল আর I league champion হয়ে আইএসএলে প্রমোট হওয়া যায়, তাই সেদিকে কিন্তু চার্চিলেরই আইএসএলে আসার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে তোমরা সকলেই জানো স্টে অর্ডার দিয়ে দিয়েছে সিএএস। এবার সেইখানেই একটা সমস্যা রয়েছে, মানে কে চ্যাম্পিয়ন হবে, এদিকে ইন্টারকাশি নাকি চার্চিল, এটা নিয়ে কিন্তু এখনও সন্দেহ রয়েছে, এখনও কিন্তু এই ঝামেলাটা মেটেনি। তো এবার এই ইন্টার কাশি বা চার্চিল এদের দুজনের মধ্যে যে কেউ তো একজন আইএসএলে আসবে এবং আইএসএলে আসার জন্য তাদেরকেও কিন্তু ক্লাব লাইসেন্স পাস করতে হয়, মানে প্রিমিয়ার ওয়ান লাইসেন্সটা দরকার হয় এবং সেই প্রিমিয়ার ওয়ান লাইসেন্স তারা দুজনে কিন্তু ফেল করেছে, মানে চার্চিল ব্রাদার্স আর ইন্টার কাশি দুজনে কিন্তু প্রিমিয়ার ওয়ান লাইসেন্স তারা পায়নি, তাদের রিজেক্ট হয়ে গেছে, লাইসেন্স রিজেক্ট হয়ে গেছে। এবার হয়তো তোমাদের অনেকেরই মনে হতে পারে তাহলে কি এই ক্লাবগুলো যারা রিজেক্ট হয়েছে তারা কি খেলতে পারবে না আইএসএল? তো তোমাদেরকে বলে দিই বন্ধুরা, এরকমটা নয়, শর্ত সাপেক্ষে তারা খেলতে পারবে। এছাড়া লাইসেন্সিংয়ের জন্য তারা কিন্তু আবার পুনরায় আবেদন করতে পারবে। তো এটাই হচ্ছে ব্যাপার, প্রত্যেকটা বছরেই এটা নিয়ে আমি আলোচনা করি, এই বছরেও কিন্তু আলোচনা করে দিলাম। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে অভিষেক টেকচাম সিংকে নিয়ে। তো অভিষেক টেকচাম সিংকে তোমরা সকলেই চেনো, 20 বছর বয়সী ভারতীয় রাইট ব্যাক, যার মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা। বর্তমানে পাঞ্জাব এফসির সাথে যুক্ত রয়েছেন এবং পাঞ্জাব এফসির সাথে তার কিন্তু 2026 অবধি চুক্তি রয়েছে, মানে আরও একটা মরশুমের চুক্তি কিন্তু তার রয়েছে। ইতিমধ্যে আইএসএল এর বিভিন্ন দল যেমন Mumbai City FC, Kerala Blaster FC, East Bengal, Mohun Bagan, এই চারটে দল তাকে কিন্তু দলে নিতে চাইছে। এবার ব্যাপার হচ্ছে এই প্লেয়ারটিকে দলে নেওয়ার জন্য একটা মোটা টাকা ট্রান্সফার ফি কিন্তু দাবি করেছে পাঞ্জাব এফসি। পাঞ্জাব তো তারা সুবিধা নেবেই, যেহেতু আর একটা সিজনের চুক্তি রয়েছে, তাই মোটা টাকা নিয়ে তাকে কিন্তু ছাড়তে চাইছে। এবার এইখানেই একটা সমস্যা রয়েছে, যেটা মার্কাসও গতকালকে জানিয়েছে। তো অনেক জায়গা থেকে কিন্তু এরকম দাবি করা হচ্ছে যে অভিষেক টেকচাম সিং তিনি কিন্তু মোহনবাগানের সাথে অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে এবং অনেক জায়গা থেকে এটাও দাবি করা হচ্ছে তিনি ইস্ট বেঙ্গলের সাথে অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে। কিন্তু মার্কাস গতকালকে তিনি বলে দিয়েছেন যে অভিষেকের ডিল এখনও অবধি ফাইনাল হয়নি, যে ট্রান্সফার ফিটা চেয়েছে পাঞ্জাব সেই ট্রান্সফার ফিটা নিয়েও কিন্তু এখনও কেউ কাছাকাছি পৌঁছতে পারেনি এই ডিলের। তো সেই কারণে কিন্তু এখনও অবধি ডিলের কোনো রকম ফাইনাল স্টেজে আসেনি। তো সেক্ষেত্রে এখনই বলা যাবে না অভিষেক টেকচাম সিং কোন ক্লাবে যাচ্ছেন, নাকি তিনি পাঞ্জাবেই স্টে করবেন, সেটা এখন দেখার বিষয়। তো এই যে অ্যাডভান্স স্টেজের যে গল্পগুলো চলছে সেটা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে ফেক, সেটা বলাই যায়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।